আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান উল্লাপাড়া কৃষি চিত্র থেকে বলছি, দেশ ও দেশের বাইরে থেকে আজকে আমার প্রতিবেদনটা দেখতেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আজকে আমি প্রতিবেদন কি, আজকে আমি আপনাদের গল্প বলবো। গল্পটা কি আপনাদের দুটা ই বলবো, নদীমাতৃক দেশ বাংলাদেশ আর কৃষিমাতৃক দেশ বাংলাদেশ। এই যে আমরা যে একটা নদীর কাছে এখানে রয়েছি, এটা যে একটা গল্প আছে আপনারা কি জানেন? চলে বাঁকে বাঁকে বৈশাখ আটু জাল বাঁকে, একটা কবিতা আছে না, ওইরকম আমাদের একটা কবিতা। তাই বলে মনে হয় না যে এটা রবীন্দ্রনাথ ঠাকুর এনে এসে কবিতাটা যে বলছিল, এটা তা না। এটা হলো আপনার সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার ভিতরে এটা পড়ে। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের তো কোন জেলায় জানি আমি যাই হোক অত ইতিহাসটা জানি না। সেরকম আমরা এই যে নদীটা দেখতেছেন দেখতেছেনই তো, এটা আমাদের একটা সরকারি উদ্যোগ নিচ্ছে যে এটা সুইচ গেট করবে কৃষকরা। এখানে আপনার মূলত আপনার এখান থেকে আমাদের ওই সাইড থেকে ওই চড়াপন্থা এখানে সুইচ গেট করবে। তো আপনার বারো মাসে এখানে আপনার পানি থাকানোর ব্যবস্থা করবে কি সরকাররা একটা উদ্যোগ নিচ্ছে। এরকম আমরা যদি এরকম হয় তাহলে আপনার এটা একটা ভিডিও দেখতে পারবেন। বেশি না কথা বলে আমরা আপনাদের কৃষি দেখাবো, এখানে আমাদের কিভাবে আবাদ করা হয় গিয়ে যে আপনার নদীর এই উপরে সাইডে কিভাবে আবাদ করে, কুশলের কপির আপনার অনেক কিছু শাক সবজির আবাদ আছে। আলহামদুলিল্লাহ আমরা বেশি কথা না বলে দেখাই আপনাদের, চলেন। যেমন এই দেন আমাদের ভুট্টা ভুট্টা খেতে এটা আপনার ফুল আসবে, এখন আসাও হয় নাকি সেরকম। তো ভুট্টা ক্ষেতের চেহারাটা দেখেন আপনি। আর এখানে আপনার একটা দোষ আছে, দেখাই আমি ভুট্টা চাষ কিভাবে করবেন। এটা ভুট্টা খেতে আপনি খোলা মাঠে করতে হবে। দেখেন ওই ওই সাইডে শ্যামা আছে, কিন্তু ওই সাইডে আপনার ভুট্টা ক্ষেতটাও হয় নাই। আর এই সাইডে রোদ আছে, মাটিটা টনটন আছে। দেখেন আপনার আলহামদুলিল্লাহ এই সাইডে ভুট্টার সাইজটা দেখেন। একটা জিনিসের আপনার একটা শ্যামাই থাকলে যেরকম হয় আর একটা রোদে থাকলে পারে সেরকম আপনারই হয়। আলহামদুলিল্লাহ এই সাইডে ভালো হয়েছে। একটা মানুষ যদি এরকম কোনো আবাদ করতে চায় এটা খোলা মাঠে করতে হবে, কারণ আপনার এইভাবে তো আর হবে না নাকি? আপনারা যা কমেন্টে জানাবেন আসলে কি আমার কি কথাগুলো যদি কোনো ভুল টুল থাকে আপনারা মাফ করে দিবেন। যেমন দেখেন আলহামদুলিল্লাহ আমরা এখানে তিনটা প্রজেক্ট দেখতেছি আলহামদুলিল্লাহ। দেখেন আপনার এখানে বোনা পেস আর এটা আপনার গাড়া পেস। গাড়া পেসটার মান কিরকম ভালো আপনারা তো জানেনই। আর বোনা পেসটা আপনার যখন এ যে এটা আপনি বুনছে যে এটা আপনি তুলে নিয়ে হাটে বিক্রি করা যাবে, সেই কারণে এটা আপনার এখানে গাছছে, এটা কিনে নিয়ে এসে গাছছে। আর এটা বোনা। আর দেন মাঝখানে যে আমাদের আখ, এটা আখ বলে আমাদের গ্রাম অঞ্চলে কুশুল বলে কিংবা আখও বলে, মেলা অঞ্চলে আপনার কুশুল আখও বলে কুশুল বলে। যাই হোক আমরা আমরা আরো কিছু দেখাবো আপনার। কৃষির কৃষিমাত্রিক দেশ আমাদের বাংলাদেশ, বলছিলাম না একটা নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, সেরকম আমাদের কৃষিমাত্রিক দেশ বাংলাদেশ। তাই আমরা বেশি দেরি না করে আমরা আরো কিছু দেখাবো আপনাদের, আসেন এদিকে।
দেখেন আমরা আর একটা টমেটো সবজি একটা, এটা আপনার সবজিটা অনেক ভালো। এটা আলহামদুলিল্লাহ একটা গাছে আপনার গাছটা দেখতে চেহারাটা দেখ আলহামদুলিল্লাহ আপনার দেখে আমি গুনে দেখাই আপনাদের, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা। আলহামদুলিল্লাহ একটা গাছে আপনার বারোটা ফল আছে, তাও কেজির উপরে যাবে আলহামদুলিল্লাহ। আপনার এই ফলটা আরো ধরবে, ফুল আসতেছে যে এরকম ফুল আসতেছে যে আপনার আলহামদুলিল্লাহ এই ফল ফলটা আলহামদুলিল্লাহ খুব সুস্বাদু, আপনারা জানেনই তো এই ফলটা আপনি দেশ বিদেশেও এটা চলে, টমেটো এটার নাম। আমাদের অনেক মানুষ এখানে টমেটো বলে, টমেটো বলে, যেরকম যে অঞ্চলে ভাষা। আলহামদুলিল্লাহ আমরা আমরা এই ক্ষেতগুলো আমার বাড়ির পাশে এই ক্ষেতটা, আবার এটা আমার নদী, আমার বাড়ির সাইডে একটা নদী আছে, ওই নদী বললামই তো আলহামদুলিল্লাহ যে ফুল আসতেছে আলহামদুলিল্লাহ। আরো কিছু শাক সবজি আপনাদের দেখাবো, দেখলে এবার মন ভরে যাবে। যাই হোক আমরা যাই এখন নাকি। আমাদের এদিকে ইরি বেগুন আছে, ইরি বেগুন সেরকম চলে না এদিকে, আবার ওইটা চলে আপনার বর্ষা মাসের সময়। আর এখন আপনার যে ই মাস, এটা শীতের মাস, এটা যাই হোক আমি জানি না এরকম মাস টাসের। আলহামদুলিল্লাহ দেন আমাদের এটা তো ফুল আছে আলহামদুলিল্লাহ। আমার কৃষক ভাইদের আমার এরকম কাজ করে দেখলে আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হই, কারণ এই দেখেন কত সুন্দর আমাদের বাংলাদেশ সোনার চেয়েও খাঁটি, কারণ আমাদের বাংলাদেশে যা জন্মায় সোনার চেয়ে দাম ফসল ফলায় ভালো আলহামদুলিল্লাহ। এই যে আপনারা যে আলু, দেশি আলু, এই যে আলুর গাছটা দেখেন আপনারা আলহামদুলিল্লাহ মরে যাচ্ছে। এটা মরলিকা আমাদের এই অঞ্চলের মানুষরা এগুলো তুলে ই করে কিভাবে এটা আপনার তুলে তা যে গাছটার পামটা মারা গেছে, এটা থেকে আপনারা এক সপ্তাহ বাদে এটা তুলতে পারে, কারণ এটা গাছের পামটা প্রায় মারা মারা যাওয়ার ভিতরে আছে। আপনারা এটা হলো ওয়ালেন্টার আলু, এক জাতীয় এটা বড় আলু নম্বা বলে ওয়ালেন্টার আলুটা আপনার ওটা সুস্বাদ, যারা এই ষাটি আলু কিংবা রোমান আলু খেতে পারে না সেই কারণে এই ওয়ালেন্টার আলু খায়। আর আমরা ষাটি আলুর গাছটা দেখাবো আলহামদুলিল্লাহ। দেখেন আমরা দেখি এই যে এটা এই সাইডে আপনার হলো ষাটে আলু এটা বলে, এটা একটু দেরিতেই হয়, তাই আলহামদুলিল্লাহ খুব এটা এটাও ভালো, এটাও আলহামদুলিল্লাহ এটাও পানটা মারা যাচ্ছে আমরা দেখতেছি। আর এই সাইডে দেখেন আমাদের এবার শীতের ভিতর দেখলেনই তো শীত কিরকম গেছে, সব কিছু আপনার এই মারা গেছে, চারা মানুষের চারার সংকট হয়ে গেছিল, সেই কারণে আমার কৃষক ভাই দেখেন এনে আলহামদুলিল্লাহ দেন এখানে কত সুন্দর এই ফসল এই হচ্ছে, চারা ফালা ছিল আলহামদুলিল্লাহ বড় বড় হয়ে গেছে, বেশি দিন আর লাগবে না চারার বয়স যেরকম দেখতেছি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে, পানি দিলে আরো ভালো হবে আলহামদুলিল্লাহ দেখতেছি আমরা। আমরা আরো কিছু শাকসবজি দেখাবো এমন আসেন আলহামদুলিল্লাহ। যে আমাদের যেখানে এই অঞ্চলে মানুষ পালং শাকটা ভালোই লাগে ওদের, আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগে, ভাজা ভালো লাগে। আবার আপনি শুটকি দেয়, দেশি শুটকি, পুঁটি মাছ আছে, টাকি মাছ আছে, ওইগুলো তো আলহামদুলিল্লাহ এগুলো রাঁধলে পরে আলহামদুলিল্লাহ খুব সুস্বাদু হয়। আবার দেশি আপনার ছোট আকারে মাছ যেগুলো, এগুলো তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। এটা পালং শাক বলে এটা আমাদের এখানে। আবার অনেক রকমের, অনেক অঞ্চলে অনেক রকমের শাকটা বলে। আলহামদুলিল্লাহ আমরা বেশ আর একটা ই দেখাবো, চলেন এখানে আমরা যাই একটু। বলতে পারেন আব্দুর রহমান ভাই, আপনি একটা একটা ই দেখাচ্ছেন না কে ভাই? আমি একটু আপনাদের জানেনই তো, আমি কিছুদিন ধরে আপনাদের সামনে ভিডিও দিতে পারি না, সেই কারণে একটা একটা আমি কিভাবে আমাদের এই অঞ্চলে মানুষ কিভাবে কৃষি নিয়ে আগ্রহী, কিরকম আগ্রহী আছে, আমরা এটা আমি আপনাদের তুলে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে খুঁড়ে ভাই, আপনার একটা মেন কথা হলো খুঁড়ে, খুঁড়ে তিন চারটা রাখলো কেন ভাই? বলতে পারেন আব্দুর রহমান ভাই, খুঁড়ে তিন চারটা রাখবে কেন ভাই? ভাই এনে আপনার অনেক খুঁড়ে বুনছিল ভাই, আলহামদুলিল্লাহ ওইগুলো তুলে দেয় এই মোটা জাতীয় যেগুলো রাখবেন আপনি, যখন আবাদ করবেন, যখন আপনি আবাদ করবেন ওই সময় ই করবেন, যখন ওই খুঁড়ে চার পাঁচটা রেখে দিবেন, চার পাঁচ কাটা হোক আর দুই তিন কাটা হোক, আপনি খুঁড়ের করলে অনেক লাভ আপনার, বিশ্বের নাম কিছু করেন নাই। আপনার এই দুই তিনটা গাছে চার পাঁচটা গাছে যেরকম ই আসবে খুঁড়ের বীজ হবে, ওটা আপনি চার পাঁচ কাটা অনেক টাকা বিক্রি করতে পারবেন। সেই কারণে কৃষক ভাই এটা আপনি রেখে দিছে, সেই কারণে এটা আপনি বেশি দিন লাগবে না। এটা আপনার এখানে মোটা এটা মোটা যেগুলো রাখার লাগবে রাখবেন আপনি ভালো জাতের। আর এই যে এই সাইডে আমাদের আখ আছে, আর এই যে এই সাইডে আমাদের দেশীয় রসুন। দেশি রসুন কি ভাই আপনি বলতে পারেন ভাই এটা আপনি মিথ্যা কথা করছেন। দেখেন আমাদের দেশীয় রসুনের চেহারা আলহামদুলিল্লাহ খুব অসাধারণ, আলহামদুলিল্লাহ আমার দেখে খুব মন ভরে গেছে। আর দেশীয় রসুন আর কিছুদিন বাদে তোলা যাবে, এই জন্য আপনার মাথা মারা যাচ্ছে, ব্যাক হওয়া যাচ্ছে, এটা কিছুদিন বাদে আপনার তোলা তুলে ফালাতে হবে। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের ওই যে সিম আছে ওই সাইড দিয়ে, বাড়ির পাশ দিয়ে এখানে আমাদের, আর ওই সাইডে নদী আছে। পানি বর্ষার পানি গড়ে গেলে পরে আমাদের কৃষক ভাইরা এরকম আপনার আবাদ করে। আলহামদুলিল্লাহ কৃষক ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা সবাই, কৃষক ভাইরা জানে বাংলাদেশের ভিতর উজ্জ্বল করতে পারে একটা দেশ, জানি কৃষিমাত্রিক দেশ বাংলাদেশ আমাদের। আসসালাম।